নমস্কার বন্ধুরা, Voktidarshnum চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় বাবা ভোলানাথ। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব নিজ গৃহে সহজ সরল পদ্ধতিতে কিভাবে মহাশিবরাত্রির দিন বাবা ভোলানাথের পুজো করবেন। জানব দেবাদিদেব মহাদেবের পুজোর উপকরণ, এছাড়াও জানব পুজোর সকল মন্ত্র। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রির ব্রত কবে পালন করতে হবে, চার প্রহরে বাবা ভোলানাথকে পুজো করার সঠিক সময়, মন্ত্র, মহাশিবরাত্রির ব্রতের পালনের সময় পারণ মন্ত্র এবং মহাশিবরাত্রির ব্রতকথা সব কিছু বিষয়ে বিস্তারিত ভিডিও আছে এই চ্যানেলে। ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, দয়া করে দেখে নেবেন। প্রথমেই জেনে নেব ঘরোয়া পদ্ধতিতে দেবাদিদেব মহাদেবের পুজো করলে কি কি উপকরণের প্রয়োজন হয়। পুজোর উপকরণ: দুধ, দই, ঘি, মধু, শর্করা, ফুল ফুলের মধ্যে রাখবেন ধুতরা ফুল, আকন্দ ফুল বা আকন্দ ফুলের মালা, নীল অপরাজিতা, সাদা টগর ইত্যাদি। আর লাগবে গঙ্গা জল, অক্ষত, সাদা চন্দন, বেলপাতা, দুব্ব, পৈতে, পাঁচ রকমের গোটা ফল, মিষ্টি, ধূপ, দীপ। ফলের মধ্যে বেল রাখার চেষ্টা করবেন। পুজোতে বসার আগে নিজের মাথায় ও পুজোর সামগ্রীতে গঙ্গাজল ছিটিয়ে নিতে হবে। পুজোর ফুল বেলপাতায় গঙ্গাজল ছিটিয়ে তাতে চন্দন অগরু মিশিয়ে পুষ্পশুদ্ধি করে নিতে হবে এই মন্ত্রে। পুষ্পশুদ্ধি মন্ত্র: ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হুং ফট স্বাহা। পুজোতে বসে প্রথমে আচমন ও বিষ্ণু স্মরণ করে নিতে হবে। ডান হাতে তালুর মাঝখানে সামান্য জল নিয়ে ওম কেশবায় নম উচ্চারণ করে জলটি পান করুন। পুনরায় জল নিয়ে ওম নারায়ণায় নম বলে আবার জলটি পান করুন এবং আবারও হাতে সামান্য জল নিয়ে ওম মাধবায় নম বলে সেই জলটি পান করুন। শেষে ওম গোবিন্দায় নম বলে ডান হাতে জল নিয়ে সেই জলটি মাটিতে ফেলে হাতটি ধুয়ে নিন। আচমন শেষে হাত জোড় করে ভগবান বিষ্ণুকে স্মরণ করে নিতে হবে এই মন্ত্রে। মন্ত্র যথা নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে হাত জোড় করে বলুন। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি।
এই মন্ত্রটি বলে বিষ্ণু স্মরণ করে নিতে হবে। আচমন ও বিষ্ণু স্মরণ হল পুজোর পূর্বে দেহ মন শুদ্ধ করার একটি বৈদিক ক্রিয়া। শুরুতেই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পাশে রাখতে হবে। তবে প্রদীপ কখনোই সরাসরি মাটিতে রাখবেন না, কিছুটা ফুল বা কিছুটা আতপ চাল ছড়িয়ে তার ওপর প্রদীপটি রাখবেন। প্রদীপ ও ধূপ জ্বালিয়ে পাশে রাখুন। তবে আপনারা যারা চার প্রহরে পুজো করবেন তারা চার প্রহরে পুজোর সময় আলাদা আলাদা প্রদীপ জ্বালাবেন। সেক্ষেত্রে মাটির প্রদীপ ব্যবহার করাই ভালো। তবে একবার ব্যবহার করা মাটির প্রদীপ কিন্তু দ্বিতীয়বার ব্যবহার করবেন না। প্রথমে দেবাদিদেব মহাদেবের অভিষেক করে নিতে হবে। একটি পেতলের বা পাথরের থালায় শিবলিঙ্গ, নন্দী মহারাজ, শিবের ত্রিশূল এবং বাসুকী নাগকে রেখে অভিষেক করতে হবে। সবার প্রথমে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, শিবের ত্রিশূল ও বাসুকী নাগকে ভস্ম দিয়ে অভিষেক করতে হবে, অর্থাৎ ভালো করে ভস্ম মাখিয়ে নিতে হবে। ভস্ম আপনি যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এই সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। ভস্ম লেপন হয়ে যাওয়ার পর শিবলিঙ্গ, নন্দী মহারাজ, শিবের ত্রিশূল এবং বাসুকী নাগকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তারপর গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, শিবের ত্রিশূল ও বাসুকী নাগের অভিষেক করতে হবে। এই অভিষেকের সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি বা শিবের স্নান মন্ত্রটি পাঠ করতে পারেন। ভগবান শিবের স্নান মন্ত্রটি স্ক্রিনে দেওয়া হলো। এরপর পঞ্চামৃত দ্বারা শিবলিঙ্গের অভিষেক করতে হবে। একটি পেতলের পাত্রে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা মিশ্রিত করে পঞ্চামৃত তৈরি করে নিন। তারপর সবার প্রথমে সেই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে ও তারপর একে একে নন্দী মহারাজ, শিবের ত্রিশূল এবং বাসুকী নাগের অভিষেক করুন। এই সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। তারপর পরিষ্কার জল দিয়ে পরিষ্কার করে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, ত্রিশূল ও বাসুকী নাগকে ধুয়ে দিতে হবে। অভিষেক বিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর সব ভগবানকে পরিষ্কার করে পুছে যেখানে পুজো করবেন সেই স্থানে রাখুন। শিবলিঙ্গের অভিষেকের পর সেই পাত্রে শিবের যে স্নান জল থাকবে সেটি সামান্য নিজেদের মাথায় ছিটিয়ে যে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন, তবে তুলসী গাছের গোড়ায় না দেওয়াই ভালো। বন্ধুরা, আসনে শিবলিঙ্গ এমনভাবে রাখতে হবে যাতে শিবলিঙ্গের গৌরীপীঠ যেন উত্তর দিকে থাকে। আর যখন আপনি পুজো করতে বসবেন তখন আপনার মুখ যেন সর্বদা পূর্ব বা উত্তর দিকে থাকে। স্নানাভিষেক সম্পন্ন হয়ে যাওয়ার পর শিবের উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করুন। তারপর শিবলিঙ্গ, নন্দী মহারাজ, ত্রিশূল এবং বাসুকীনাগকে চন্দনের তিলক পরিয়ে দিন। এরপর ভগবান শিবের উদ্দেশ্যে অক্ষত অর্থাৎ গোটা আতপ চাল নিবেদন করতে হবে। ভগবান শিবকে অক্ষত নিবেদনের সময় এই মন্ত্রটি ব্যবহার করতে হবে।
মন্ত্র যথা ওম নমঃ শিবায় এতৎ অক্ষতং শিবায় নমঃ। এরপর শিবলিঙ্গে দুর্বা নিবেদন করুন। দুর্বা নিবেদনের সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করুন। ভগবান শিবকে অক্ষত অর্থাৎ ভাঙা নয় এমন আতপ চাল নিবেদন করবেন। কখনোই ভাঙা চাল শিবলিঙ্গে নিবেদন করবেন না। শিবলিঙ্গে ভাঙা চাল নিবেদন করা অশুভ এবং শাস্ত্রমতে এটি বর্জনীয়। শিবলিঙ্গে অক্ষত নিবেদন করা অত্যন্ত শুভ। শিবলিঙ্গে অক্ষত নিবেদন করলে সংসারে অভাব অনটন দূর হয় এবং সুখ শান্তি বজায় থাকে এবং মনোবাঞ্ছা পূর্ণ হয় বলে বিশ্বাস করা হয়। এরপর শিবলিঙ্গে আকন্দ ফুলের মালা বা নীল অপরাজিতার মালা নিবেদন করুন। ফুলের মালা নিবেদনের সময় এই মন্ত্র বলুন। মন্ত্র যথা ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ। এরপর চন্দন সহযোগে বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করুন এই মন্ত্রে। মন্ত্র যথা ত্রিদলং ত্রিগুণাকারং ত্রিনেত্রং চ ত্রিধায়ুধম ত্রিজন্ম পাপ সংহারং বিল্লপত্রং শিবার্পণম। অর্থাৎ তিন গুণ বিশিষ্ট, তিন নেত্রধারী, তিন আয়ুধ ধারণকারী, তিন জন্মের পাপ সংহারকারী এই বেলপাতা আমি শিবকে অর্পণ করছি। বন্ধুরা, শিবলিঙ্গে সবসময় বেলপাতার মসৃণ দিকটিতে চন্দন মাখিয়ে সেই মসৃণ দিকটি শিবলিঙ্গের ওপরে রাখতে হয়। এছাড়াও বন্ধুরা, যদি মন্ত্রটি উচ্চারণে অসুবিধে হয় তাহলে ওম নমঃ শিবায় মন্ত্রটি বলে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করতে পারেন। শিবপুরাণ অনুযায়ী তিনটি, পাঁচটি, এগারোটি, একুশটি বা একশো আটটি বেলপাতা নিবেদন করা সবথেকে শুভ। তবে খেয়াল রাখতে হবে বেলপাতা যেন ছেঁড়া, কাটা, ফাটা বা তাতে কোনো পোকা না থাকে। এরপর শিবলিঙ্গে সাদা ফুল, ধূত্র ফুল বা হলুদ কলকে বা নীল অপরাজিতা ফুল নিবেদন করবেন এই মন্ত্রে। ফুল নিবেদন মন্ত্র: ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। শিবলিঙ্গের পুজো সম্পন্ন হয়ে গেলে তারপর নন্দী মহারাজ, শিবের ত্রিশূল ও বাসুকী নাগের উদ্দেশ্যে চন্দন সহযোগে ফুল নিবেদন করবেন। এরপর ফুল বেলপাতা হাতে নিয়ে ভোলানাথের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। ভগবান শিবকে পুষ্পাঞ্জলি দেওয়ার মন্ত্র: ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে তিনবার চন্দনযুক্ত ফুল বেলপাতা সহযোগে ভগবান শিবকে পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। এরপর হাত জোড় করে ভগবান শিবের উদ্দেশ্যে প্রণাম জানাতে হবে এই মন্ত্রে। মন্ত্র যথা নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। এই মন্ত্রটি জপ করার সময় হাত জোড় করে ভক্তি চিত্তে মহাদেবকে প্রণাম ও আত্মনিবেদন করতে হয়।
এরপর গৌরীপীঠে দেবী পার্বতীর উদ্দেশ্যে একটি ফুল নিবেদন করবেন। মন্ত্র যথা ওম হ্রিং এতে গন্ধ পুষ্পে গৌর্যে নমঃ। তারপর হাত জোড় করে এই প্রণাম মন্ত্রটি বলে মাতা পার্বতীর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করতে হবে। প্রণাম মন্ত্র: ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এবং ওম নমো শিবায় ওম ভগবত্যৈ পার্বত্যৈ নমঃ। এই দুটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র পাঠ করবেন। এরপর ফুল বেলপাতা সহযোগে ভগবান শিবকে ভোগ ও গোটা ফল নিবেদন করতে হবে। শিব পূজায় সাধারণত গোটা ফলই নিবেদন করতে হয়। এরপর ভগবান শিবের উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করবেন। সবশেষে ধূপ দীপ পঞ্চপ্রদীপ দিয়ে ভগবান শিবের আরতি করে নিতে হবে। শিব পুজোর সময় ঘণ্টা বাজাতে পারেন, তবে শিব পুজোয় শঙ্খ বাজানো নিষিদ্ধ। পুজো শেষে শিবরাত্রির ব্রতকথা পাঠ বা শ্রবণ করতে হবে। এছাড়াও শিবের অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারেন। বন্ধুরা, মহাশিবরাত্রির ব্রতকথা এই চ্যানেলের অন্য ভিডিওতে দেওয়া আছে, চাইলে সেখানে দেখে নিতে পারেন। বন্ধুরা, মহাশিবরাত্রিতে ওম নমঃ শিবায় মন্ত্রটি ও ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আট বার জপ করতে পারেন। এছাড়াও শিবের অন্য কোনো মন্ত্র, স্তব বা স্তোত্র পাঠ বা শ্রবণ করতে পারেন। সবশেষে হাত জোড় করে ভগবান শিবের কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং ভগবান শিবকে আপনার মনস্কামনা জানাবেন। তো বন্ধুরা, আপনারা শুনলেন মহাশিবরাত্রিতে কিভাবে সহজ সরল পদ্ধতিতে ভগবান শিবের পুজো করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি থেকে আপনারা কিছু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।